Welcome viewers, আবারও চলে এসেছি নতুন একটি পর্বে। এই পর্বে তোমাদেরকে নিয়ে যাব শীতের আমেজে একটু বেড়াতে। আমরা যাব, ঘুরে দেখব এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসছো, এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও শেষে একটি লাইক দিতে ভুলবে না। চলো আমরা চলে এসেছি খুবই কাছে একটি দারুণ জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মতো এই জায়গাটি। শীতের আমেজে ফুরফুরে বাতাস বইছে, ঠান্ডা। আমরা এই পাড় ধরে বেশ কিছুটা পথ এগিয়ে যাওয়ার পর একটি সুন্দর পরিবেশের মধ্যে, সেখানে তো আমরা পিকনিক করবই, তার সঙ্গে একটু ঘুরে দেখব, তোমাদেরকে দেখাবো এই জায়গাটার কত সুন্দর এখানকার প্রাকৃতিক পরিবেশ। সেই সঙ্গে একটি দিঘি রয়েছে, আমরা গতবারেও দেখিয়েছি, এই পর্বে আমরা আর একটু ঘুরে দেখাবো। এখানে দেখতেই পাচ্ছ পাখি, পশু পাখিরা উড়ে বেড়াচ্ছে সুন্দর এই নির্জন পরিবেশে। এখানে একটি হনুমান বসে রয়েছে একটি মন্দিরের মধ্যে এবং চারিদিক খুব ভালোভাবে দেখছে। আমাদেরকে দেখে ওর কোনো তাড়াতাড়ি বা কিছুই নেই, আমাদেরকে দেখছে চারিদিক থেকে, চারিদিকে কে কোথায় আছে সেটাও তো লক্ষ্য রাখছে। আমরা যাই হোক, আমরা আর একটু এগিয়ে চলে যাই। এই অংশে তোমাদেরকে দেখাচ্ছি পুকুরটা। আমরা গতবারে ওই দিকের অংশ থেকে দেখিয়েছিলাম, এবারে এই দিক থেকে মানে উত্তর দিকের অংশ থেকে আমরা দেখাচ্ছি। এই পুকুরটির চারটে ভাগ করা রয়েছে এই দিঘিটি। প্রথম খণ্ডের পাড়ে আমরা দাঁড়িয়ে রয়েছি, এরপরে আরও দুটো খণ্ড রয়েছে, মোট চারটে ভাগে এই দিঘিটিকে ভাগ করা রয়েছে। তাহলে বুঝতেই পারছো এই দিঘিটি কত বড় এবং তার পাড়ে সবুজের সমারোহ এবং দেখতে অপূর্ব সুন্দর লাগছে। সূর্যের আলো পড়েছে এই পুকুরে জলে এবং দেখে মনে হচ্ছে প্রকৃতির সৌন্দর্য যেন অপরিসীম শোভা পাচ্ছে এই জায়গাটা। আমরা ঘুরতে ঘুরতে আমরা এই জায়গার চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি, প্রথম খণ্ডের অংশটা। এরপর আরও এদিকে রয়েছে তিনটে খণ্ড। এই পরবর্তীতে যদি আবারও আসি, এই তিনটে খণ্ডের পরবর্তী অংশ তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিও? Thanks for watching.